ঢাকার রাস্তায় ঘটেছে ইতিহাসের সবচেয়ে দামি গাড়ি দুর্ঘটনা, Rolls-রয়েস Phantom VIII, যার দাম প্রায় পঁচিশ কোটি টাকা। অথচ দেশের কোনো বড় গণমাধ্যমে নেই এই খবর। প্রশ্ন জাগে, গাড়ির মালিক কে? কেন গোপন করা হচ্ছে তার পরিচয়? এই গাড়িটি ছিল বিশ্বের অন্যতম বিলাসবহুল গাড়ি Rolls-রয়েস Phantom VIII. আন্তর্জাতিক বাজারের মূল্য প্রায় পাঁচ লাখ পাউন্ড, কিন্তু বাংলাদেশে আমদানির পর শুল্কসহ দাম দাঁড়ায় প্রায় পঁচিশ তিরিশ কোটি টাকা। গাড়িটির রং ছিল এক্সক্লুসিভ লিকুইড ব্ল্যাক, যার নকশায় ছিল জলের মতো ধারা। অভ্যন্তরে একশো বাষট্টিটি কাঁচের খোদাইকৃত তারা বসানো হয়েছে ছাদের হেডলাইনারে। কিন্তু সবচেয়ে রহস্যজনক বিষয় হল, গাড়ির মালিককে সে তথ্য গোপন, আরোহীরা কারা ছিলেন তা জানানো হয়নি। পুলিশ এলেও মিডিয়াতে তেমন কিছু প্রকাশ হয়নি। তাহলে কি এই গাড়ি ছিল কোনো প্রভাবশালী ব্যক্তির? যেখানে দেশের সাধারণ মানুষ মূল্যস্ফীতিতে হিমশিম খাচ্ছে, সেখানে এমন বিলাসী গাড়ি কিভাবে আসে? আমদানির সময় পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক দিতে হয়। তাহলে প্রশ্ন ওঠে, কারা এই ধরনের রাজকীয় গাড়ি আমদানি করছে? এই ঘটনা বাংলাদেশের ধনী ক্ষমতাধর শ্রেণীর অপ্রকাশিত বাস্তবতা তুলে ধরছে। এই গোপনীয়তা কি শুধুই দুর্ঘটনার বিষয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে বাংলাদেশের ক্ষমতাবানদের এক গোপন জগৎ? আমরা জানতে চাই, কেন মিডিয়াতে এ খবর চাপা পড়ল? গাড়ির মালিককে আড়াল করার পেছনে কার স্বার্থ? আপনার কি মনে হয়, এই ঘটনা গোপন করার পেছনে রয়েছে কোনো বড় শক্তি? আপনার মতামত জানান কমেন্টে। আর এই ধরনের বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন BD Politics চ্যানেল।